আমরা এখানে যে তথ্যটা পেয়েছি অবাক করার মতো তথ্য, এখানে কাগজ সর্বস্ব মেশিনগুলো বিতরণ করা হয়েছে। অর্থাৎ একজনের ভোটার আইডি কার্ড, একজনের অন্য অন্য তথ্যগুলো কালেক্ট করে তাকে পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে একটি চুক্তিপত্রে স্বাক্ষর করিয়ে তাকে মেশিন দিয়ে ছবি ওঠায় এই মেশিনটা এখানে আর রাখা হয়নি, মেশিনটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
মোরেলগঞ্জে সোয়া চার কোটি টাকা মূল্যের ধান কাটা মেশিন বিতরণে অনিয়ম, তদন্তে দুদকের অভিযান, চোদ্দটি মেশিনের মধ্যে এগারোটির হদিস মিলছে না। আসসালামু আলাইকুম। দৈনিক দক্ষিণ বার্তায় আপনাদের আরও একবার স্বাগতম। মল্লিক আবুল কালাম খোকনের তথ্যচিত্রে রিপোর্ট করছি মোহাম্মদ আলামিন শেখ। বাগেরহাটের মোরেলগঞ্জে কৃষি অধিদপ্তরে দুদকের অভিযান, বিতরণকৃত চোদ্দটি কম্বাইন হারভেস্টার মেশিনের মধ্যে এগারোটির হদিস মিলছে না, যা কাগজে কলমে বিতরণ দেখিয়েছে উপজেলার ছয়টি ইউনিয়নের চোদ্দ জন কৃষকের মাঝে। দুদকের তদন্তে প্রাথমিকভাবে মেশিনগুলো বিতরণে অনিয়ম প্রতীয়মান হয়েছে। মঙ্গলবার দুপুরে বাগেরহাট জেলা দুর্নীতি দমন কমিশন দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমানের নেতৃত্বে দুদকের একটি টিম মোরেলগঞ্জ উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে এই অভিযান পরিচালনা করেন। অভিযান শেষে সাংবাদিকদের সাথে ব্রিফিংকালে দুদকের এই কর্মকর্তা জানান,
আমাদের কাছে অভিযোগ ছিল এখানে ভর্তুকি মূল্যে কিছু কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে এবং সেখানে কিছু অনিয়ম ছিল। অভিযানকালে আমরা দেখতে পাই যে এখানে চোদ্দোটা কম্বাইন্ড হারভেস্টার, যেটা দিয়ে কৃষকরা ধান বা গম কাটার কাজে ব্যবহার করে, এই কম্বাইন্ড হারভেস্টারগুলো বিতরণ করা হয়েছে এখান থেকে। এখন অভিযোগে উল্লেখ ছিল যে প্রকৃত যারা কৃষক তারা এই কম্বাইন্ড হারভেস্টার পায়নি। প্রোডাক্টের যে মূল্য সেখান থেকে থার্টি পার্সেন্ট মূল্যে সরকার কৃষকদেরকে দেওয়ার জন্য আর সেভেন্টি পার্সেন্ট মূল্য সরকার ভর্তুকি দিয়েছে। আমরা যেটা দেখতে পেলাম, চোদ্দোটা যন্ত্রের মধ্যে তিনটা যন্ত্র বর্তমানে মোড়েলগঞ্জে অবস্থান করছে, আর বাকি এগারোটা যন্ত্র কেউ কেউ বলছে যে এটা বিভিন্ন জেলায় যেয়ে কাজ করতেছে, কেউ কেউ বলছে কোম্পানি নিয়ে গেছে, কিন্তু নীতিমালা অনুযায়ী এই কম্বাইন্ড হারভেস্টার কোম্পানি নিতে পারবে না। আর যদি কোনো কৃষক এটা ব্যবহার করার জন্য অন্য কোনো জেলা বা উপজেলায় নিতে চায় তাহলে এই অফিস থেকে একটা প্রত্যয়ন নিতে হবে। তারা অফিস কোনো প্রত্যয়ন দেয়নি, অর্থাৎ এই জিনিসগুলো তারা বেআইনিভাবে অন্য জায়গায় নিয়ে ব্যবহার করা হচ্ছে। সেই সময় এখানে কৃষি অফিসার হিসেবে কর্মরত ছিলেন জনাব আকাশ বৈরাগী। আমরা এখানে যে তথ্যটা পেয়েছি অবাক করার মতো তথ্য, এখানে কাগজ সর্বস্ব মেশিনগুলো বিতরণ করা হয়েছে। অর্থাৎ একজনের ভোটার আইডি কার্ড, একজনের অন্য অন্য তথ্যগুলো কালেক্ট করে তাকে পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে একটি চুক্তিপত্রে স্বাক্ষর করিয়ে তাকে মেশিন দিয়ে ছবি উঠায়ে এই মেশিনটা এখানে আর রাখা হয়নি, মেশিনটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
তিনি আরও বলেন, পরবর্তী তদন্ত সাপেক্ষে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে তালিকাভুক্ত কৃষকদের দাবি, তাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা নিয়েছে, কিন্তু মেশিনের বিষয়ে তারা জানেন না। আবার এদের মধ্যে সুবিধাভোগী অনেকে বলেছেন কয়েকটি মেশিন তাদের নিয়ন্ত্রণাধীন রয়েছে, তবে উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে সেগুলি অন্য উপজেলায় স্থানান্তরিত করা হয়েছে। এ বিষয়ে মোরেলগঞ্জ উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন,
উন্নয়ন সহায়তার আওতায় আহ, আমাদের হচ্ছে এই উপজেলা হচ্ছে চোদ্দটা মেশিন কম্বাইন্ড হারভেস্টার হচ্ছে আছে। আহ, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের আহ, কয়েকটা মেশিন আছে আছে আর কয়েকটা মেশিন হচ্ছে অনুমতি সাপেক্ষে হচ্ছে বাইরে আহ, আহ, বিভিন্ন উপজেলা হচ্ছে গেছে। তা এই পর্যন্ত এখনো যেহেতু হচ্ছে সিজন চলে, এই পর্যন্ত আসলে আহ, আমরা সবাইকে বলেছি যে হচ্ছে দ্রুত হচ্ছে মেশিনগুলো হচ্ছে আহ, যারা অনুমতি আহ, যাদেরকে দেওয়া হয়েছে, তার যাদের মেয়াদ শেষ, তারা যেন দ্রুত মেশিনগুলো আবার হচ্ছে নিয়ে আসে। এলাকার বাইরে আছে আহ, আটটার মতো। এই সময়ের ভিতরে হচ্ছে অনুমতি দেওয়া হয় না। আহ, আমরা মনিটরিং এর চেষ্টা চালাচ্ছি যে হচ্ছে আহ, কার কি অবস্থানে আছে, যে কে কাটতেছে আর কে হচ্ছে কাটতেছে না, কাঠটা একটু নষ্ট আছে, এটা আমরা আহ, আসলে এই মেশিনগুলো তো আহ, যার যার নামে, হ্যাঁ, যার যার নামে ইস্যু হয়েছিল তাকেই দেওয়া হয়েছে।
কচুয়া উপজেলায় কর্মরত কৃষি অফিসার কৃষিবিদ আকাশ বৈরাগী বলেন, ধান কাটা চোদ্দটি মেশিনই নিয়ম অনুযায়ী কৃষকদের মাঝে বিতরণ করা হয়েছে। বিতরণকালে অনিয়মের বিষয়ে তিনি জানান,
সময় আমি মোরেলগঞ্জ থাকাকালীন চোদ্দোটা মেশিন কৃষকের কাছে হস্তান্তর করা হয়েছে এবং আমি থাকার সময় সেটা আমরা যতটুকু তদারকি করেছি তখন কিছু মেশিন থেকে বাইরে কাটতে গেছে, কিছু মেশিন এলাকায় ছিল, কিন্তু কোনো প্রকার তবে আমি থাকাকালীন কোনো অনিয়মের সন্ধান পাইনি। কিন্তু ইদানিং হয়তো অনেকে দাবি করতেছে, সেটা তদন্তাধীন বিষয়, এ নিয়ে সরকার তদন্ত করতেছে, সুতরাং তদন্তে যেটা প্রমাণিত হবে সেটাই, এ নিয়ে আমি বিশেষ মন্তব্য করব না।